শুভ সন্ধ্যা। নিউজ প্রাইম টাইমসের সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ চতুর্থ দফা নির্বাচন শেষ হলো। সেই চতুর্থ দফা নির্বাচনে আজ সেই নিউজ প্রাইম টাইমসের পর্দায় কিছু কিছু অংশ আপনাদের দেখাবো যে রাজ্য জুড়ে যে চারটে অর্থাৎ চতুর্থ দফা যে নির্বাচন হলো, সেখানে কিভাবে কোথায় কি গন্ডগোল হয়েছে, আজকের আপডেট আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। প্রথমেই প্রথমেই একটা খবর, যে খবরটা না বললেই নয়, খুব মর্মান্তিক খবর প্রথমে শুরু করলাম। সেটা হচ্ছে বীরভূমে বীরভূমে একজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান, তার নাম হচ্ছে মহেন্দ্র সিং, সে ডিউটি অবস্থায় মারা গেল শরীর খারাপের জন্য। আপনারা দেখুন নিউজ প্রাইম টাইমসের পর্দায় সেই জওয়ানের বন্ধু কি বলল, যখন হাসপাতালে নিয়ে যায় সেই কেন্দ্রীয় বাহিনীর সেই যুবককে যে ডিউটি করছিল বীরভূমে আজকে চতুর্থ দফা নির্বাচনে, সেখানে সেই কেন্দ্রীয় বাহিনীর বন্ধু আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় কি বলল একবার দেখে নিন।
কি করছিলেন
উনি ডিউটি অবস্থায়, ইলেকশন ডিউটি, বুথের ডিউটি অবস্থায় ছিলেন, ঠিক আছে।
দিয়ে?
উনি সকালে ইয়েও করেছে সব কিছু, কোনো মেডিকেল কোনো অসুবিধা ছিল না। হ্যাঁ, সব কিছু করার পর হঠাৎ ওর শ্বাসকষ্ট হয়, হঠাৎ শ্বাসকষ্ট হয়, তার মধ্যে সঙ্গে সঙ্গে ওকে সেক্টর অফিসার দিয়ে সেক্টর অফিসার দিয়ে নিয়ে যাওয়া হয়।
যারা নির্দিষ্ট ডকুমেন্ট জমা করে উপরে পেশেন্ট ভর্তি করার জন্য স্ট্রেচার বা হুইল নিয়ে গেছেন, গাড়িগুলো নিচে নামিয়ে দেন।
সেক্টর অফিসার নিয়ে যাওয়ার পরে সেক্টর অফিসার নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওকে পাইকর প্রাথমিকে নিয়ে যাওয়া যায়, প্রাথমিক ওখান থেকে রেফার করে দেয় আইসিইউর জন্যে।
বারবার করে বলা হচ্ছে, যারা নির্দিষ্ট ডকুমেন্ট জমা করে উপরে পেশেন্ট ভর্তি করার জন্য স্ট্রেচার নিয়ে গেছেন, গাড়িগুলো নিচে নামিয়ে দেন।
আইসিইউর জন্য আমরা রামপুরহাটে নিয়ে আসি, রামপুরহাটে ওকে ডেথ ঘোষণা করা হয়েছে।
উনি কত নম্বর ব্যাটালিয়নে ছিলেন?
উনি ওয়ান নাইনটি ফাইভ ব্যাটালিয়ন, ওনার মহেন্দ্র সিং,
কি নাম ওনার? আচ্ছা, আহ, কত নম্বর বুথে ওখানে কোথায় ডিউটি করছিল? জাজিগ্রাম।
দুশো তিন নম্বর জাজিগ্রামে আমাদের পাইকরে গেছে বুথ ডিউটি করেছে।
জাজিগ্রাম। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড। আপনার কি নাম?
আমার নাম উদয় ঘোষ।